আসসালাম আলাইকুম চট্টগ্রামের মানুষের জন্য আজকের আনন্দের দিন আলহাজ হাজরত সৈয়দ জিয়াউল হক ট্রাস্টের উদ্যোগে সিসিউ ইউনিট চালু হচ্ছে গত এক মাসে আমরা একটা ভিডিও করেছিলাম এই ট্রাস্ট আমাদের চট্টগ্রাম মানুষের জন্য সিসি ইউনিটগুলো করে দিল কিন্তু এক মাসের মধ্যে এই অসাধারণ একটা সিসি ইউনিট চালু হয়ে গেল চট্টগ্রাম মেডিকেলে ধন্যবাদ সেলুট মাইসবান্ডারি ট্রাস্টকে এবং আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই এই সিসিও বাংলাদেশের যে কোনো প্রাইভেট হসপিটাল সিসিউকে হার মানাবে কোয়ালিটি একটু দেখাই এই যে এই যে এইগুলো আসো এদিকে এদিকে আমি আমি একটু কথা বলবো তানবি ভাই একটু কথা বলবো প্লিজ আসেন ভাই আমাদের এই যে আজকে তো চট্টগ্রামবাসীর জন্য আজকে সুখবর এবং স্বস্তির খবর এবং এটা একটা আনন্দের দিন

তাদের চিকিৎসা সেবা যে একটা আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান দরকার ওয়েল ইকুইপড ওয়েল ম্যানেজ উইথ অল ফ্যাসিলিটিস তো সরকারি হাসপাতালে আমাদের জনমতার অভাব নেই সিস্টার্সের অভাব নেই কিন্তু আমাদের ফ্যাসিলিটিস প্রাইভেট হাসপাতাল বা বড় বড় হাসপাতালগুলা সমতুল্য হয় না বিভিন্ন কারণে কিন্তু মানুষের চিকিৎসাটা তাদের প্রাপ্য এটা তাদের অধিকার এটা চিন্তা করেছেন ট্রাস্টি যিনি ম্যানেজিং ট্রাস্টি সৈয়দ মোহাম্মদ হাসান এটা উনি ফিল করেছেন পরবর্তীতে হাসপাতাল কর্তৃপক্ষ যখন তার প্রয়োজনটা ট্রাস্টের সাথে শেয়ার করেন এবং ট্রাস্টকে পাশে থাকার আহ্বান জানান উনি এক কথায় সম্মতি জানান এবং তারই পরিকল্পনার অংশ হিসেবে আমরা এখানে হাসপাতালের পরিচালক থেকে শুরু করে বিভাগীয় প্রধানের সাথে বিভিন্ন দফায় প্রয়োজনগুলো আমরা অ্যাসেস করি এটা করণীয় একটা করণীয় একটা করণীয় করণীয় নির্ধারণ করি চল্লিশ দিনের মধ্যে শেষ না এটা বেসিক ঝুলি যে প্রথম আমরা যখন আমরা সব কারণ মেনেই করেছি আমরা সব পরিকল্পনা রেডি করার পর আমরা স্বাস্থ্য মন্ত্রণালয় পাঠানো হয় এখানে

প্রথমে তাৎক্ষণাৎ কিন্তু চট্টগ্রাম মেডিকেলের যে চট্টগ্রাম মেডিকেলের আমরা যে রিকোয়ারমেন্ট ছিল পরিচালক মহোদয়ের তাৎক্ষণা রিকোয়ারমেন্ট যে তিনটি ডায়ালাসিস মেশিন সহ আমরা এক হাজার এই ইউনিট না এটা নেফ্রোলজি বিভাগে মানে কিডনি বিভাগে যে যারা গরিব রোগী গরিব অসহায় রোগী অসচ্ছল রোগী তারা তো আসলে আপনারা জানেন কিডনি আসলে কিডনির যে ডায়ালাসিস সেবা এটা থেকে আসলে অনেক বঞ্চিত চট্টগ্রাম চট্টগ্রামের যারা আব্বা যারা অসহায় যারা অসচ্ছল ব্যক্তি আছেন ওনারা আসলে খুবই ডায়ালিসিসটা ঠিকভাবে পাচ্ছে না তো তো ট্রাস্ট এটা ফিল করে সাথে সাথে আমাদের ম্যানেজিং ট্রাস্টি মহোদয় সৈয়দ মোহাম্মদ হাসান মাইজ ভান্ডারি ওনার নির্দেশনায় ওনার পর ওনার নির্দেশ মতে আমরা তিনটি ডায়ালিসিস মেশিন সহ এক হাজার রোগীর ডায়ালিসিস সরঞ্জাম শুধু মেশিন না কিন্তু ডায়ালিসিস সরঞ্জাম সহ উইথ অল সরঞ্জাম সহ প্রায় ষাট লক্ষ টাকার আমরা চিকিৎসা সরঞ্জাম আমরা কিডনি বিভাগও কিন্তু দিয়ে ফেলেছি মাসজি আমি যতজন এরা আমি মনে করি এটা একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের একটা সিসিইউ চালু হয়েছে তো এখানে আমি একটু ডক্টর Васильম ভাইয়া একটু কথা বলবো একটু কথা বল আমরা এই যে অসাধারণ একটা তথ্য কমবাসের জন্য সুখবর কাইন্ডলি একটু বলবেন এটা আমাদের একটা স্বস্তি এবং আনন্দের খবর

পার্টিশন ডিফিট থেকে রকম যা যে কিছু হয় সব কিছু ম্যানেজ করার জন্য আমাদের এই সিসিউটা করার উদ্দেশ্য আর দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে প্রাইমারি পিসিআই শিডিউল পিসিআই এনজিওগ্রামের সাথে যে যে সমস্ত ইন্টারভেল কাজগুলো হয় এখানে যদি কোনো রুগীর মিনিমাম যদি কিছু কম্পিটিশন কিংবা এটা ট্যাকেল করার জন্য যাতে ফ্যাসিলিটি পায় সেটার জন্য সেটার সব জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে আর দ্বিতীয় পরিচ্ছন্নতার ব্যাপারে আমাদের সেন্টার উদ্যোগে আমাদের ব্রিগেডিয়ার আমার বন্ধু ডাক্তার তসলিম সাহেব আছেন হ্যাঁ উনি সর্বক্ষণ এটা তদারকিতে আছেন তাছাড়া আমাদেরকে ফর্টিভাইট করার জন্য আমাদের প্রিন্সিপাল সাহেব জশিমুদ্দিন স্যার উনিও আছেন সাথে এটা সার্বিক তত্ত্বাবধানে আমাদের ডিপার্টমেন্টের হেড ডাক্তার নদিন তাহেক সাহেবও আছেন হ্যাঁ তার আর তাছাড়া ডাক্তার ইব্রাহিম চৌধুরী মোটামুটি হ্যাঁ সবাই এই ব্যাপারে সবাই সংশ্লিষ্ট আছেন হ্যাঁ সেই সাথে এটার সাথে বিশেষভাবে আমার সাথে আরেকজন আছেন একজন সাথে একজন ডাক্তার থাকেন মিশাত উন্নুর যিনি হচ্ছেন যে ম্যাজম্যান্ডারি শরীফের ওনারা ওই বংশের ইয়ে উনি ওই ব্যাপারে তদারকিত আছেন এই জিনিসগুলো নিয়ে অনেকবার আমাকে

এই অসাধারণ এই সুন্দর সিসিউটা আপনারা যেটা দেখছেন একটু দিকে এই সিসিউটা আপনারা দয়া করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন আপনারাই পরিষ্কার রাখলে এই সিসিউটা এরকম থাকবে আর আপনারা যদি অপরিষ্কার রাখেন তাহলে এই এত কষ্ট এত শ্রম এটা বিতা যাবে এবং সাথে ওয়াশরুম আছে সব কিছু আছে প্রত্যেকটা কিছু আছে এনে এখানে নাই কি একটা সিসিউতে যা যা লাগে স্ট্যান্ডার্ডে সবকিছু করেছেন একটু পরে মাননীয় মেয়র মহোদয় এটা উদ্বোধন করবেন আমরা যতটুকু জানি জি এবং ডিউটি ডক্টরের জন্য আলাদা রুম প্রত্যেকটা কিছু আছে আমরা দেখাই আলাদা আলাদা প্রত্যেকটা জিনিস করা হয়েছে অসাধারণ প্রত্যেকটা জিনিস অসাধারণ ভাবে করা হয়েছে জি হ্যাঁ এবং ওয়াশরুমটাও কত সুন্দর করে আলাদা করে দুইটা ওয়াশরুম টি রুম করা আছে এখানে আলাদা করে টি রুম করছে দুইটা ওয়াশরুম করছে তো যাই হোক আমরা ভিডিও দীর্ঘায় আর করবো না আমরা পুরা সেট আমরা দেখালাম এই অসাধারণ এই এই অসাধারণ উদ্যোগ আমরা মনে করি আমাদের চট্টগ্রাম মানুষের স্বস্তির আমাদের চট্টগ্রাম মানুষের আনন্দের দিন আজকে এই আনন্দ যাতে আমাদের সবসময় থাকে এখানে যাতে অসহায় মানুষগুলো এসে চিকিৎসা নিতে পারে সেই জন্যই ট্রাস্টকে অসংখ্য ধন্যবাদ আবাস সেলুট জানাই এবং আপনাদেরকে বিনোদন রোধ করব চট্টগ্রামের মানুষকে এই সিসিউকে আপনারা দয়া করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন সব ভালো থাকবেন আলাইকুম